আজকের ভিডিওটা শুরু করলাম হসপিটাল থেকে। তো দুই ছেলেকে নিয়ে হসপিটালে গিয়েছিলাম, কী কারণে গিয়েছিলাম জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। আশা করি ভালো লাগবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো হসপিটালের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, বাসা থেকে বের হয়েছি, সেই ভিডিওটুকু নেইনি। যাই হোক, এখন গাড়িতে উঠে গেছি। হ্যাঁ, যেহেতু এটা গাড়ির রাস্তায় হসপিটালটা, এর জন্য দুই ছেলেকে নিয়ে হসপিটালে যাচ্ছি। যাই হোক, ছেলে দুটো কয়েকদিন পর পর অসুস্থ হচ্ছে, তো জানি না কী কারণে আল্লাহ আমাদের কি পরীক্ষা নিচ্ছে। তো আল্লাহ নাকি যাকে ভালোবাসে তাকে অসুস্থতা দান করে। তো যাই হোক, আল্লাহ অসুস্থ দিয়েছে, আল্লাহ সুস্থ করবে, সব কিছুর মালিকই হচ্ছে আল্লাহ। তো আল্লাহ ভরসা। যাই হোক, তো আমরা একা যাইনি, আমার স্বাস্থ্য বোনের মেয়ে হচ্ছে সমস্যা, অসুস্থ, সেও গিয়েছিল। আমার মামাতো ভাইয়ের মেয়েও সমস্যা ছিল, সেও গিয়েছিল। তো আমরা অনেকে এসেছিলাম একই জায়গায়। তো হসপিটালটা অনেক সুন্দর, অনেক বড়। তো এটা হচ্ছে জুপুরা হসপিটাল, আলাদিন হসপিটাল। তো এটার পরিবেশটা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো ওখানে হচ্ছে ডক্টর দেখানোর পর একটু বাহিরে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন মেঘলা মেঘলা আবহাওয়া। তো তখন বৃষ্টি ছিল না, তো পরিবেশটা, ওয়েদারটা অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। তো বাহিরে আসলাম, একটু দাঁড়ালাম, তো দেখলো ওষুধ লিখেছে, আর এমনিতে কোনো সমস্যা নেই। আসলে বাচ্চারা অল্প কিছু হলে আসলে ই হয়ে যায়, তো বড়রা তো একটা কিছু হলে সহ্য করতে পারে বা মানিয়ে নিতে পারে, বাচ্চারা সেটা পারে না। তো এই তো আমার চাচাতো বোনের হাজব্যান্ড হচ্ছে ওদের কিছু মজা কিনে দিয়েছিল, সেগুলোই খাচ্ছে। তো আপনারা হয়তো জানেন আমি বাহিরের জিনিস বাচ্চাদের কমই খাওয়াই, তারপরে কেউ দিলে তার তখন না করা যায় না বা নিষেধ করা যায় না। তো আমি বসেছিলাম, তো আমার ছোট ছেলেকে নিয়ে হাঁটতে বের হয়ে হচ্ছে কিনে দিয়েছে তো আমার বোন জামাই। তো যাই হোক, তো সবাইকে তো আর শেয়ার করতে পারলাম না। তো আপনাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো বাইরে অনেক সুন্দর ফুল ফুটেছে, বাচ্চারা সেগুলো দেখছিল। আসলে ওখানে বসে থাকতে বাচ্চারাও বোরিং হচ্ছিল, তো ভাবলাম একটু বাহিরে হাঁটাহাঁটি করে ভালো লাগবে। তো এটা হচ্ছে রোডের পাশে, মেন রোডের, ঢাকা আরিচা মেন রোডের পাশেই হসপিটালটা। তো ডক্টর হচ্ছে আমার খালার ছেলে, খালাতো ভাই, প্রত্যেক শুক্রবারে ঢাকার থেকে আসে এখানে। তো আমাদের তো এখানে বসে থাকতে হয়নি, কিন্তু একটা সমস্যার কারণে বসেছিলাম। তো আমাদেরই ফার্স্টে দেখেছে, তো ভাই বলে কথা, তো আগেই ফোন দিয়ে বলেছে ওর চেম্বারে বসার জন্য। তো আমরা চেম্বারে বসেছিলাম। তো তারপর হচ্ছে রুগী দেখছিল, তো ভাবলাম আমরা একটু বাহির থেকে ঘুরে আসি। তো যাই হোক, সবাই আমার দুটো ছেলের জন্য দোয়া করবেন, আমার পরিবারের সবার জন্যই দোয়া করবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।